রায়হানের কথায় মীরা জোরে জোরে হাসতে শুরু করে। রায়হানের দিকে এগিয়ে এসে মুখে ক্লোরোফো মারে। ক্লোরোফো মারার সাথে সাথে রায়হানের শরীর ডলতে থাকে, চোখ আস্তে আস্তে বুজে আসে। আহিল রায়হানের দিক এগিয়ে এসে রায়হানকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দেয়। তারপর মাটি চাপা দিতে শুরু করে। ফজরের আজান শোনা যাচ্ছে, রাতের তমা নিশা কাটিয়ে সোনালি সূর্য একটু দেখা দিচ্ছে। হঠাৎ রায়হান ঘুম থেকে লাফিয়ে ওঠে। কি ভয়ানক স্বপ্ন ছিল! যদি এটা সত্যি হতে, সত্যি সত্যি যদি আহিল আর মীরা আমাকে মেরে ফেলত। কালই শহরে ফেরার কথা থাকলেও আহিলের জন্য ফিরতে পারিনি। মায়া মারা যাওয়ায় একদম ভেঙে পড়েছে। আত্মীয় স্বজন কেউ আসেওনি, তাই বাধ্য হয়ে থাকতে হলো। আমার অবশ্য ফিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই মীরা নামের আপদটার জন্য যেতে পারলাম না। জোর করে রেখে আবার স্বপ্নে আমাকে মারতে আসে, কি সাংঘাতিক মহিলা ভাবা যায়। ওখানে তিশা একা আছে। একবার ও ওর সাথে কথা বলতে পারি নাই, যতবারই কল দিয়েছি মোবাইল বন্ধ বলছে। হয়তো রাগ করে মোবাইল বন্ধ করে রেখেছে। কি আর করার, অগত্যা রাতটা এখানে কাটাতে হলো। এইরকম একটা স্বপ্ন দেখার পর রায়হানের মনে ভয় কাজ করছে। এখানে আর এক মুহূর্তও থাকবে না সে। যদি এই মীরা আর আহিল মিলে স্বপ্নটা সত্যি করে দেয়। না না, এসব কিছু হতে দেওয়া যাবে না। তাই রায়হান মীরাকে ডাকে। মীরা, তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নাও, আমরা এখনই শহরে ফিরে যাব। মানে এই সাত সকালে কি তোমার মাথা খারাপ হয়েছে? এখন শহরে যাবে মানে? আমরা এখানে তিন দিন পর্যন্ত থাকব। ছেলেটাকে একা বাড়িতে ফেলে যাওয়া ঠিক হবে না। তোমার কি মাথা খারাপ নাকি? তিন দিন থাকবে এখানে? আমি আর এক মুহূর্তও এখানে থাকতে পারবো না। তোমার থাকার হলে তুমি থাকো, আমি এখনই শহরে ফিরে যাব। বাসায় তিশা একা আছে, ওর একা থাকতে সমস্যা হবে। আহিল তোমার ভাইয়ের ছেলে নাকি আমার ভাইয়ের ছেলে? কোথায় তুমি ওর এই খারাপ সময়ে পাশে থাকবে? আর তা না করে তুমি কি না শহরে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছ? আমরা তিন দিনের আগে কোথাও যাচ্ছি না, আর যদি যায় ও তো আহিল আমাদের সাথে যাবে। আহিল আমাদের সাথে যাবে কেন? ও এখানে থাকুক, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমরা এখন বেরোবো। না, আমি আহিলকে একা ফেলে কোথাও যাচ্ছি না, ও আমাদের সাথেই যাবে, আর না হলে আমি যাব না। তখন তিশাকে কি জবাব দিবে তা ভেবে নিও। আমাকে তিশা ফোন করলে আমি কিন্তু বলে দেব তুমি যে তিশার ডিএনএ টেস্ট করিয়েছ, এটা প্রমাণ করার জন্য যে তিশা সত্যিই তোমার মেয়ে কিনা। কিসের ডিএনএ টেস্ট? আর তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। সত্যিই তুমি বুঝতে পারছো না, আবার আগের মতো বোকা বানানোর জন্য সরল সাজছ। কিন্তু তোমার এই ফাঁদে আমি মীরা আর পা দিব না। আমার কাছে কিন্তু ডিএনএ টেস্ট রিপোর্টের ফাইলটা আছে। আশা করি তুমি চাইবে না যে আমি এটা তিশাকে দেখাই। যদি চাও তাহলে তুমি একাই চলে যাও, আর যদি না চাও তাহলে আহিলকেও আমাদের সাথে নিয়ে চলো। তুমি কি আমাকে ব্ল্যাকমেইল করছো? এমা, ব্ল্যাকমেইল করব কেন? আসলে তুমি যেমন আমি তোমার সাথে ঠিক তেমনটাই করছি। এখন যদি মীরাকে সাথে নিয়ে না ফিরি তাহলে তিশাকে সবকিছু বলে দিবে, আর যদি এখানে থাকি তাহলে এই মীরা আর আহিল মিলে আমার ক্ষতি করার সম্ভাবনা আছে।
তার চেয়ে ভালো হবে ওদেরকে শহরেই নিয়ে চলি, ওখানে নিয়ে ওদের একটা ব্যবস্থা করব। আচ্ছা তাহলে আহিল আমাদের সাথে যাচ্ছে, কিন্তু আমার মেয়ের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। তিশার আশেপাশে যেন আমি একদম না দেখি। এখন তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আর আহিলকে ডাক দিয়ে বলো উঠে রেডি হওয়ার জন্য, লেট যেন না হয়। আচ্ছা বলেই হাঁটা থেকে নেমে গেলে মীরা। তারপর দোতলা ঘর থেকে বেরিয়ে আহিল যে ঘরে ঘুমিয়েছে সে ঘরে যায়। আহিলকে ডেকে ঘুম থেকে উঠিয়ে শহরে যাওয়ার জন্য রেডি হতে বলে। আহিল প্রথম এক আর না করলেও মীরার জোরাজুরিতে অবশেষে রাজি হয়ে যায়। আর এমনিতেও আহিলকে দুই তিন দিন পর শহরে ফিরে যেতে হতো। নতুন চাকরি নিয়ে একদিনও ডিউটি করতে পারল না, এর আগেই খবর আসল তার মাকে কেউ মেরে ফেলেছে। কিছুদিন আগে বাবার মৃত্যু, এখন আবার মার মৃত্যু। কেউ আর আপন রইল না তার এই দুনিয়ায়। নিজের প্রেয়সীর থেকেও এখন অনেকটা দূরে। ওই দিন রাতের রায়হানের বলা কথাগুলো মনে পড়লে এখানে চোখ দিয়ে পানি পড়ে। গরিব কেন হলো? কাল সকালে মেয়ে পাচারের ডেট। আজকে পাচারের কথা ছিল, কিন্তু পুলিশ চেকের কারণে পারে নাই। কালকে একটা নতুন মেয়েকে আনা হয়, মেয়েটা অসুস্থ। তাও এই নরপিশাচদের মায়া হয় না, অসুস্থ মেয়েটাকে সকলের সাথেই হাত পা বেঁধে এক আর ফেলে রেখেছে। কালকে যে মেয়েটিকে তুলে আনা হয়েছে তা আর কেউ নয়, তিশা। হুম রায়হান চৌধুরীর ছোট মেয়ে তিশা চৌধুরী। কে জানত যে নিজের বাবার অপকর্মের শাস্তি তাকে এভাবে ভোগ করতে হবে। রাজীব সকাল থেকে রায়হানকে ফোনে ট্রাই করছে, কিন্তু রায়হান ফোন তুলছে না। হয়তো এখনও রাজীবের ওপর রেগে আছে। রায়হান, মীরা আর আহিল বাসায় এসেছে কিছুক্ষণ হলো। দারোয়ানের কাছ থেকে তিশার কথা শোনার সাথে সাথে মীরা কান্না শুরু করে দেয়, কে তার মেয়েকে কিডন্যাপ করল? রায়হান তিশার কথা শোনার সাথে সাথে যেন তার পায়ের তলার মাটি সরে যায়। এই কাজ কে করতে পারে? কার এত বড় সাহস যে রায়হান চৌধুরীর মেয়েকে কিডন্যাপ করল? কালকে যেই ছেলেটা তিশাকে কোলে করে বাসা অবধি দিয়ে গেছে, সে কি কোনোভাবে এসব করেছে? কিন্তু দারোয়ান তো বলল ওই ছেলেটা যাওয়ার কিছুক্ষণ পরে কালো গাড়ি করে কয়েকটা ছেলে এসে তিশাকে নিয়ে যায়। বলা তো যায় না, হয়তো এই ছেলেটাও তিশার কিডন্যাপের সাথে জড়িত। আর কিছু না ভেবে রায়হান বাসা থেকে বেরিয়ে পড়ে পুলিশ স্টেশনে যাওয়ার জন্য। চব্বিশ ঘন্টার উপরে হয়ে গিয়েছে তিশা গায়েব, যদি ওর কোনো ক্ষতি হয়। রায়হান সেই রিস্ক নিতে চায় না। বাসা থেকে বেরিয়ে গেটের কাছে আসতেই কারো সাতটা ধাক্কা খেয়ে রায়হানের হাত থেকে ফোনটা নিচে পড়ে যায়। কোথা থেকে যে এগুলো আসে, এই ছেলে দেখে চলতে পারো না, দিলে তো আমার ফোনটা ফেলে। কে তুমি? আর এই বাসায় কেন এসেছ? কার থেকে অনুমতি নিয়ে ভিতরে ঢুকেছ? সায়ান কিছুটা ভ্রুকুচকে তাকায় রায়হানের দিকে, তারপর ভালোভাবে দেখে ভাবে এটা নিশ্চিত এই বাড়ির দারোয়ান। তাই মনে মনে ভাবে একটু ভাব নিয়ে কথা বলে দেখা যাক জানা যায় কি না যে তিশার আম্মু আব্বু বাসায় আসছে কিনা। আমি এই বাসার খবর জামাই, আমার কারো অনুমতি লাগে না, এটা আমার ভবিষ্যৎ শ্বশুর বাড়ি, তাই আমার যখন মন চাই আমি তখনই আসব। আপনি কে কিছু বলার আমাকে? আমার শ্বশুরের রায়হান চৌধুরীর কাছে আপন।
আকার র নামে বিচার দিব। এখন আগে বলেন যে আমার শ্বশুর শাশুড়ি বাসায় আসছে কিনা। রায়হান যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। এই বাসায় তো শুধু আমারা থাকি, আর তিশা তো আহিলকে ভালোবাসে, তাহলে এই ছেলেকে আর আমাকে খবর শ্বশুর বলছে? এই বেয়াদব ছেলে, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব। তুই কাকে কি বলছিস জানিস আমি কে? আমি রায়হান চৌধুরী। রায়হানের মুখে এই কথা শোনার সাথে সাথে সায়ানের মুখের হাসি সাথে সাথে উধাও। বিয়ে হওয়ার আগেই তার সম্পর্ক শেষ। ভেবেছিল শ্বশুর শাশুড়িকে পটিয়ে তিশার জন্য বিয়ের প্রস্তাব দিবে, কিন্তু এখানে তো আরো ঝামেলা। এই তিশার বাপটাও না পুরো তিশার ফটোকপি, একটা কথা সুন্দরভাবে বলতে পারে না, সারাক্ষণ শুধু রেগে থাকে। সরি আঙ্কেল, আমি আপনাকে চিনতে পারিনি। আর এইসব তো আমি মজা করে বলেছি, আপনি কিছু মনে করবেন না। এইগুলা কি ধরনের মজা? আর তুমি এখানে কেন এসেছো সেটা তো বললে না। আসলে আঙ্কেল, আমি তিশাকে দেখতে এসেছিলাম। তুমি তিশাকে চিনো কিভাবে? কিছুদিন আগে তিশাকে একটা ফুচকার দোকানের সামনে দেখেছিলাম একটা ছেলের সাথে, তখনই প্রথম দেখায় ওর প্রেমে পড়ে যায়। কিন্তু পরে বুঝতে পারি ছেলেটা তিশার বয়ফ্রেন্ড, তাই ওখান থেকে চলে যায়। তারপর আর ওর সাথে আমার দেখা হয় নাই। কিন্তু কালকে সকালে আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে রাস্তায় এসে দেখি একটাও গাড়ি নেই। আমার বাসা থেকে অফিসের রাস্তা প্রায় বিশ মিনিট, তাই হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেই। রাস্তায় হাঁটছিলাম, তখন কোথা থেকে একটা মেয়ে এসে আমার সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় কাদা পানিতে, সাথে আমিও পড়ে যাই। আমি যখন মেয়েটির দিকে তাকাই তখন গিয়ে চিনতে পারি এটা যে তিশা, যাকে দে খাওয়ার পর থেকে আমার রাতের ঘুম বন্ধ হয়ে গিয়েছে। ওর সাথে ধাক্কা খাওয়া অবস্থায় তখন আমার গায়ে সাদা শার্ট ছিল, আর রাস্তায় কাদা থাকায় আমার শার্টের অবস্থা একদম নাজেহাল। আমি কিছু বলতে যাব তিশাকে, তার আগেই আমার ওপর রাগ জারতে শুরু করে। আমিও কিছু কথা শোনাই। তারপর এরকম ভাবে কিছুক্ষণ তর্কাতর্কি হওয়ার পর আমি ওকে এখানে বসে থাকেন বলে চলে যাচ্ছিলাম, কিন্তু তিশা আমাকে পিছু ডাকলো, তার নাকি কোমরে ব্যথা পেয়েছে। রাস্ত আকার থেকে ওঠার চেষ্টা করে ও উঠতে পারছিল না, তাই বাধ্য হয়ে আমার কাছে সাহায্য চায়। আমিও আর না করতে পারিনি। তারপর ওকে কোলে তুলে গাড়িতে উঠিয়ে বাসা পর্যন্ত আনি। এখানে আসার পর অনেকক্ষণ আপনাদের ডাকবার পরেও কোনো শো আকার রা পাওয়া যাচ্ছিল না, তাই আবার বাধ্য হয়ে তিশকে কোলে করে ওর রুম অবধি পৌঁছে দিয়ে আমি ওর থেকে একদিন কফি খাওয়ার কথা বলে নাম্বারটা নিয়ে বিদায় নিয়ে চলে যায়। ও বারবার আপনার কথা বলছিল, আপনি দেখতে পারলে নাকি খবর আছে। আঙ্কেল, ওকে বকাবকি করার দরকার নেই, আসলে ও অনেকটা ব্যথা পাচ্ছিল, তাই বাধ্য হয়ে আমার থেকে সাহায্য নিয়েছে। একদমই কথাগুলো বলে থামো সায়ান, কি বলতে কি বলে ফেলল সে। তিশার বাবার সামনেই তিশাকে যে ভালোবাসে তা কিভাবে বলে দিয়েছে। এখন শুধু রায়হানের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করছে। রায়হানকে চুপ থাকতে দেখে সায়ান আবার বলতে শুরু করে, আঙ্কেল তিশা কেমন আছে? ওর শরীর এখন কেমন? কোমরের ব্যথা কমেছে? রায়হান করছে অন্য চিন্তা, যদি এই ছেলেটাই তিশাকে কিডন্যাপ করত তাহলে আজকে তিশাকে দেখার জন্য এখানে আসতো না।
আর ওর কথা শুনে যা বুঝতে পারলাম ও সত্যিই তিশাকে ভালোবাসে। তা না হলে একটা অপরিচিত মেয়েকে রাস্তা থেকে কোলে করে বাসা পর্যন্ত পৌঁছে দিত না, আবার পরের দিন তার খোঁজ নিতে আসত না। তাহলে কে করেছে তিশাকে কিডন্যাপ? কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সায়ানকে বলে, তিশাকে কারা যেন কিডন্যাপ করেছে। আমি এখন তিশাকে খুঁজতে বের হচ্ছিলাম। তিশার কিডন্যাপের কথা শুনে সায়ানের মাটির নিচ থেকে যেন মাটি সরে যায়। তার বুকে চিনচিনে ব্যথা অনুভব করতে পারছে সে। এই দুই দিনের মধ্যেই কি কারোর জন্য এত সীমাহীন ভালোবাসা জন্মায়? হয়তো বা জন্মায়, না হলে সায়ানের কেন জন্মালো? সায়ান আবার রায়হানকে বলতে শুরু করে, কিডন্যাপ হয়েছে মানে? কিভাবে কিডন্যাপ হয়েছে আর কখন হয়েছে? কেউ কি মুক্তিপণের জন্য ওকে কিডন্যাপ করেছে? কালকে তুমি ওকে বাসায় রেখ। এক আর যাওয়ার কিছুক্ষণ পরে ও কিডন্যাপ হয়। কিছু কালো মাস্ক পরা লোক ক্লোরোফর্ম দিয়ে ওকে অজ্ঞান করে উঠিয়ে নিয়ে যায়। সায়ন কিছু বলতে যাবে তার আগেই রায়হানের মুঠোফোনটি বেজে উঠে ফোনের স্ক্রিনে কারো নাম দেখার সাথে সাথে রায়হানের হাত থেকে মুঠোফোনটি মাটিতে পড়ে যায়। সায়ন কিছু বলতে যাবে তার আগেই রায়হানের মুঠোফোনটি বেজে উঠে ফোনের স্ক্রিনে কারো নাম দেখার সাথে সাথে রায়হানের হাত থেকে মুঠোফোনটি মাটিতে পড়ে যায়। রাজীবের কল। মুঠোফোনটি মাটি থেকে তুলে রায়হান কিছুটা দূরে সরে আসে সায়ানের কাছ থেকে। তারপর রাজীবের কল রিসিভ করে। হ্যালো স্যার, তোমাকে না বলেছি আমার কাছে কোনো মেয়ে নেই, তাহলে আবার কেন কল দিয়েছ? এক কথা তোমাকে এক আর বারবার বলতে হয়, আমি এইসব ঝামেলার মধ্যে নেই। মেয়ে কোথা থেকে আনবে না আনবে তা আমার দেখার বিষয় না। এখন কল রাখো, আমার মেয়েকে খুঁজতে যেতে হবে। স্যার, মেয়ের ব্যবস্থা হয়ে গিয়েছে, আপনার কাছে মেয়ের জন্য কল দে। ইনি, আমি তো আপনাকে কল করেছি এটা জানানোর জন্য যে কাল মেয়ে ডেলিভারি, আপনাকে এখানে আসতে হবে। আমি তো আর বেশি একটা ইংরেজি পারি না, ফরেনারদের সাথে কথা কে বলবে, তাই আর কি আপনাকে কল করেছি। আপনি কাল সকাল সাতটায় বন্দরে এসে পড়েন, ওখান থেকেই মেয়ের ডেলিভারিতে যাবে। মেয়ের ব্যবস্থা হয়েছে মানে? কে এনেছে কম সময়ের মধ্যে? ম্যাডামের লোকরা নিয়ে আসছে কালকে বিকেলে। মেয়েটার বয়স চব্বিশের মতো হবে, দেখতেও সেই, কিন্তু একটু অসুস্থ, কোমরে নাকি ব্যথা, তাই কান্না কাটি করছে। কিছুতেই থামাতে পারছি না, শুধু বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে এখানে কেন এনেছ? আমার আব্বু জানতে পারলে তোমাদের অবস্থা খারাপ হবে। কিন্তু এই মেয়ে তো আর জানে না যে আমরা কেমন লোক, এই দেশের সেরা পাচারকারী চক্র। রাজীবের মুখে মেয়েটির কথা শুনে কেন জানি আমার মেয়েটিকে দেখার আগ্রহ হলো। কালকেই তো আমার মেয়ে তিশাকে কিডন্যাপ করা হয়েছে। তিশার বয়সও তো চব্বিশের মতোই হবে, আর তিশাও তো কোমরে ব্যথা পেয়েছিল। না না, আমি আর ভাবতে পারছি না, এটা যদি কোনো ক্রমে আমার মেয়ে তিশা হয়।
রায়হানকে চুপ থাকতে দেখে রাজীব আবার বলতে শুরু করে, হ্যালো হ্যালো স্যার, আপনি কিছু বলছেন না কেন? ফোনের ওপাশে রাজীবের মুখে স্যার ডাক শুনে রায়হানের হুঁশ আসে। তারপর রাজীবকে বলতে শুরু করে, নতুন যেই মেয়েটাকে ম্যামের লোকজনরা কালকে নিয়ে এসেছে তার একটা পিক তুলে আমাকে পাঠাও। আপনি নতুন মেয়ের পিক দিয়ে কি করবেন স্যার? কাল সকালে এখানে আসলেই দেখতে পারবেন মেয়েটাকে। তোমাকে যা বলেছি তুমি তা করো। নতুন মেয়ের পিক দিয়ে আমি কি করব তার কৈফিয়ত তোমাকে দিব না, কিন্তু পিক যে আমাকে দিচ্ছে হসন্ত তা যেন তুমি আর আমি ছাড়া কেউ না জানে। আর যদি কোনোভাবে কেউ জানে তাহলে তোমার অবস্থা অনেক খারাপ হবে, আর সাথে তোমার বাচ্চাদেরও। কথাটা মনে থাকে যেন। এখন তাড়াতাড়ি পিক উঠি আমাকে পিক পাঠাও মেয়েটার, দেরি যেন না হয়। আমি এখন ফোন রাখছি। কথাগুলো বলেই কল কেটে দেয় রায়হান। রায়হান কল কাটতেই রাজীব নিজে নিজেই বলতে শুরু করে, কি কপাল আমার, এক দিক দিয়ে রায়হান স্যার, আরেক দিক দিয়ে ম্যাডাম। আমি এখন কোন দিক যাব? রায়হান স্যারকে পিক দিয়েছি, শুনতে পারলে ম্যাডাম আমার অবস্থা খারাপ করে দিবে। আবার পিক না দিলে স্যার আমার অবস্থা খারাপ করে দিবে, সাথে আমার বাচ্চাদেরও, যা আমি একদমই চাই না। আমার জন্য আমার বাচ্চাদের কোনো ক্ষতি হোক। অনেক ভাবনা চিন্তা করে রাজীব তিশার পিক তুলে রায়হানের হোয়াটসঅ্যাপে পাঠায়। হোয়াটসঅ্যাপে পিক আসতেই রায়হান পিক দেখার সাথে সাথে মাথায় রক্ত উঠে যায়। আরে এটা তো সত্যি তিশা, হাত পা বেঁধে ফেলে রেখেছে, কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। এই দৃশ্য দেখার সাথে সাথে রায়হানের বুকের ভেতর একটা কষ্ট অনুভব হয়। এগুলো আমার পাপের শাস্তি, আমার জন্য আমার মেয়ের আজকে এই অবস্থা। আমার মেয়েকে আজকে এই অবস্থায় দেখে আমার এত কষ্ট হচ্ছে, আর যাদের মেয়েদেরকে আমরা পাচার করে দেই তাদের জানি কি অবস্থা হয়। এসব ভাবতে ভাবতে রায়হান মনে মনে একটা বড় সিদ্ধান্ত নেয়। তারপর তাড়াতাড়ি আবার রাজীবকে কল করে। প্রথমবার রিং হতেই রাজীব কল ওঠায়। হ্যালো স্যার, পিক পাঠালাম তো। খুমু, আমি দেখেছি পিক। এখন তুমি তাড়াতাড়ি গিয়ে মেয়েটার হাত পায়ের বাঁধনগুলো খুলে দাও। আর একটাও প্রশ্নও করবে না। আপনার মেয়ে মানে? কিছু বুঝলাম না স্যার। এত কিছু বুঝতে হবে না, তোমাকে যা বলছি তুমি তা করো। সকল মেয়েদেরকে নিয়ে আমাদের পুরনো আস্তানায় আসো। স্যার, কালকে মেয়ের ডেলিভারি, এখন পুরনো আস্তানায় গিয়ে কি হবে? আর ম্যাডামের সাথে কথা না বলে আমি মেয়েদেরকে কোথাও নিয়ে যেতে পারবো না। তোমার এত বড় সাহস, তুমি আমার ওপরে কথা বলো? তোমার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। যা বলেছি তাড়াতাড়ি তাই কর, বেশি কথা আমি পছন্দ করি না। আমাকে তুই ভালো করেই চিনিস, আমার কথা মতো কাজ। য না হলে আজকেই তোর লাস্ট দিন হবে এই দুনিয়াতে, সাথে তোর বউ বাচ্চাদের। স্যার, আপনি আমার কথাটা বুঝতে চেষ্টা করুন। আমি এখন মেয়েদেরকে নিয়ে পুরনো আস্তানায় গেলে রাস্তায় নিশ্চিত পুলিশ আমাদের ধরবে, আর ম্যাডাম জানতে পারলে আমাকে চাকরি থেকে বের করে দিবে। আচ্ছা তাহলে তুই নিজের বড়া ডুবির জন্য প্রস্তুত হ, তোর বাসার নিচেই আমি দাঁড়িয়ে আছি। এখন উপরে গিয়ে আগে তোর বউ তারপর তোর বাচ্চাদের সুট করব।
না না স্যার, আপনি এমনটা করবেন না। আমি এখনই মেয়েদের পুরনো আস্তানায় আনার ব্যবস্থা করছি। আপনি প্লজ আমার বউ বাচ্চাদের কোনো ক্ষতি করবেন না। এই তো লাইনে এসেছ, এখন শুধু আমার মেয়েটাকে আমি আমার কাছে পাই, তারপর তোর যা অবস্থা করব তা তুই কল্পনাও করতে পারছিস না। আর ম্যাডামের বড়া ডুবির ব্যবস্থা আমিই করব। মনে মনে কথাগুলো বলছে রায়হান। আচ্ছা তুমি আসো ওদেরকে নিয়ে, আমি আসছি ওখানে। আচ্ছা স্যার। কলটি কেটে রায়হান গেটের দিকে আসে বাহিরে বের হবার জন্য। ওখানে আসতে দেখে সেই ছেলেটি এখনও দাঁড়িয়ে আছে। রায়হান সায়ানকে জিজ্ঞেস করে, এই ছেলে, তোমার নাম কি? আমার নাম সায়ান মাহমুদ। তা কি করো তুমি? পরিবারে কে কে আছে? কোনো কাজ টাজ করো নাকি? বাবার টাকা নষ্ট করে ঘোরাফেরা করো? আঙ্কেল, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি। পরিবারে আমি ছাড়া আর কেউ নেই। আব্বু আমার জন্মের আগেই মারা গেছে, আর আমার আম্মু কিছুদিন আগে রোড এক্স ফ্রস্য কারডেন্ট মারা যায়। এখন এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নেই। ও, আসলে আমি বুঝতে পারিনি তোমার মা বাবা বেঁচে নেই। সমস্যা নেই আঙ্কেল, আমি এখন তিশাকে আনতে যাচ্ছি। তোমার তো আর এখানে থেকে কোনো লাভ নেই, তুমি বাসায় চলে যাও। পরে আবার এক সময় না হয় এসে তিশাকে দেখে যেও। তিশা বাসায় আসলে। আঙ্কেল, না মানে আপনি যদি কিছু মনে না করতেন আমি আপনার সাথে কি যেতে পারি তিশাকে আনার জন্য? এখন কিছুতেই সায়ানকে আমার সাথে নেওয়া যাবে না, তাহলে ওখানে ঝামেলা হতে পারে। আর কোনোভাবে যদি জেনে চায় আমি নারী ব্যবসার সাথে জড়িত, তাহলে সর্বনাশ হয়ে যাবে। না না, তোমার আমার সাথে যাওয়ার দরকার নেই, আমি একাই যেতে পারবো। আঙ্কেল আমাকে যেহেতু সাথে নিতে চাইছেন, তাহলে আপনার নাম্বারটা দিয়ে যান, আমি আপনার থেকে কল দিয়ে তিশার খবর নিতে পারবো। তুমি তোমার নাম্বারটা আমাকে দিয়ে যাও, তাহলেই হবে। আমি তোমাকে কল করে জানিয়ে দিব। তারপর রায়হান সায়ানে র থেকে নাম্বার নিয়ে বেরিয়ে পড়ে তিশাকে আনার জন্য। সায়ান ও আর দেরি না করে চলে যায় তার বাসার দিকে। এতক্ষণ ধরে রায়হান আর সায়ানেকে কথা বলতে দেখছিল আহিল দু তালার উপর থেকে।